এই ধরনের কোন সরকার, অত্যাচারী সরকার যদি ক্ষমতায় আসে তাহলে তাদের কাজ কি হবে সেটাও আল্লাহ বলে দিচ্ছেন। ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আ'ইজ্জাতা আহলিহা আযিল্লা ওয়া কাযালিকা ইয়াফআলুন। ওয়া ইযা তাওয়াল্লা সাআ ফিল আরদি লিয়ুফসিদা ফিহা ওয়া ইউহলিকাল হারসা ওয়ান নাসলা ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। আল্লাহ বলছেন, যদি ইমানদারের বাহিরে কোনো ব্যক্তি ক্ষমতা হাতে পায় তাহলে সে ক্ষমতায় গিয়ে চারটা কাজ করবে। এক নাম্বার কাজ হলো, ওই নির্বাচনের সময় ক্ষমতায় যাওয়ার আগে সে যতগুলো ওয়াদা করেছিল, নির্বাচনে জিতার পরে এক নম্বরে এক একটা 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 করে সমস্ত ওয়াদাগুলো ভঙ্গ করতে থাকবে। দুই নম্বরে আল্লাহ তাআলা বলছেন ওয়াজআলু আ'ইজ্জাতা আহলিহা আযিল্লা, তার ক্ষমতার অধীনে যত সম্মানিত ব্যক্তিরা থাকবে ক্ষমতা পাওয়ার পর সমস্ত সম্মানিত ব্যক্তিদেরকে অপমানিত করতে থাকবে। মিলেনি আমাদের দেশের সাথে? মিলেনি? মিলে। ক্ষমতায় আসার আগে গরুর গাড়ির চাকার মতো জিলাপি বানিয়ে দেওয়া হবে, এরপরে রাস্তাগুলো হেলিকপ্টার যাতে চলাফেরা করা যায়, বিমান যাতে চলাফেরা করতে পারে, এইরকম করে রাস্তা প্লেনের মতো করে দেবে। অথচ দুই বছর হয়ে গেল এখন পর্যন্ত রাস্তার মুখ দেখতে পাই না। আল্লাহ তাআলা বলছেন ক্ষমতায় যাওয়ার আগে যদি বেঈমান শাসক হয়, যদি মুনাফিক পাপাচার অত্যাচারী শাসক হয়, জালেম শাসক হয়, তাহলে ক্ষমতায় গিয়ে এক নম্বরে ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা, সে ব্যক্তি এক নম্বরে তার যত ওয়াদা আছে সমস্ত ওয়াদাগুলো ভঙ্গ করতে থাকবে, সমস্ত ওয়াদাগুলো একেবারে নিঃশেষের সাথে চূর্ণ বিচূর্ণ করে দেবে। দুই নম্বরে হলো ওয়াজআলু আ'ইজ্জাতা আহলিহা আযিল্লা, সম্মানিত যত মানুষ তার অধীনে থাকবে সম্মানিত মানুষদেরকে সম্মান দিতে জানবে না, অপমানিত করবে, পদস্থ করবে। দেশের পঞ্চাশ বছর ধরে যিনি পৃথিবীর অর্ধ দশ দেশে কোরআনুল কারীমের তাফসীর করেছেন, আজ তেরোটি বছর পর্যন্ত বছরের পর বছর তিনি কারাগারের মধ্যে আবদ্ধ হয়ে আছেন। এভাবে করে বাংলাদেশে যত সম্মানিত মানুষরা রয়েছেন সমস্ত সম্মানিত মানুষরা আজ জেলের কুঠিরে নিবদ্ধ হয়ে আছেন। আবার জেলের বাইরে যারা আছেন তারাও সম্মানের সাথে নাই, অপমানের সাথে আছেন। আল্লাহ তাআলা বলছেন যদি পাপাচার অত্যাচারী শাসক হয় তাহলে দুই নম্বরে ওই রাষ্ট্রের অধীনে যত সম্মানিত মানুষ থাকবে তাদেরকে কাউকে সম্মান দিবে না, তাদেরকে অপমানিত করবে, পদচ্যুত করবে। তিন নম্বরে হলো ইযা তাওয়াল্লা সাআ ফিল আরদি লিয়ুফসিদা ফিহা ওয়া ইউহলিকাল হারসা ওয়ান নাসলা ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। আল্লাহর কোনো আইন যদি দেশে চালু থাকে তাহলে আইনগুলো একটা একটা করে বন্ধ করে দিবে।
নতুন করে তো কোনো বিধান চালু করবেই না, আগে যদি কোনো বিধান চালু থেকে থাকে আল্লাহর, এগুলো একটা একটা করে বন্ধ করে দেবে। ক্ষমতায় আসার পর এক নম্বরে জ্বালা শুরু হয়েছে। কোরআনুল কারিমের যত জিহাদের আয়াত আছে, এই জিহাদের আয়াতগুলো কোরআনুল কারিম মাদ্রাসায় যত বই পড়ানো হয়, এই বই থেকে জিহাদের আয়াতগুলো তুলে দিতে হবে। অথচ কোরআনুল কারিমের সাত শতের উপরও বেশি আয়াত আছে শুধু জিহাদ সম্বলিত। কত বড় দুঃসাহস হলে পরে, কত বড় জালেম সরকার আল্লাহর বাসায় হতে পারলে আল্লাহর বিধানগুলোকে বই থেকে কর্তন করে দিতে চায়। সংসদের সংবিধানের প্রথমে লেখা আছে আল্লাহর উপর আস্থা থেকে, আল্লাহকে আল্লাহর উপর আস্থা রেখে সমস্ত কাজ হবে দেশের, সেই লাইনটাকে কর্তন করে দেওয়া হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম লেখা ছিল, সেই লেখাটাকে উড্ডীন করে দেওয়া হয়েছে। সমস্ত বইয়ের শিক্ষার মনোগ্রামে লেখা ছিল পড়ো তোমার প্রভুর নামে, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, আল্লাহর এই আয়াতকে উঠিয়ে দেওয়া হয়েছে। এভাবে করে একটা একটা করে যদি বর্ণনা দিতে যাই, দেখবেন বর্তমানে দেশের মধ্যে যত শিক্ষাঙ্গন রয়েছে, যত জায়গায় আল্লাহ তাআলার সিসি ফোঁটা নামে কোনো বিন্দু পরিমাণ যদি আল্লাহর নাম কোথাও থেকে থাকে, সেখান থেকে নামটা মুছে দেওয়া হয়েছে। আল্লাহ বলছেন তিন নম্বরে জালেম সরকার তিন নম্বরে ক্ষমতায় গিয়ে সে ব্যক্তি আল্লাহর সমস্ত বিধানগুলোকে ক্ষমতা ক্ষমতার এরিয়া থেকে বহিষ্কার করে দেবে। আল্লাহ তাআলা তারপরে বলছেন ওয়ায়ুহলিকাল আরসা ওয়ান নাসলা ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। আর প্রত্যেকটা অঙ্গ অঙ্গনে অঙ্গনে, প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতির বড় বড় আখড়া থাকবে। একদম চারটা আল্লাহ যা বলতেছেন সব মিলে যাচ্ছে। পৃথিবীর এত চ্যাম্পিয়ন, এত দুর্নীতি মানুষ বোঝেও না যত দুর্নীতি আমাদের গ্রামে হয়, শহরে বাদ দিলাম। দেখবেন আপনি শুধুমাত্র জমিনের দলিলের ফর্সা উঠাতে গিয়ে দেখবেন কত হয়রানির শিকার হতে হয় আপনাকে। জমিনের দলিল থেকে শুরু করে ফর্সা, এরপরে যত ধরনের কাগজপত্র আছে, যত জায়গায় যাবেন শুধুমাত্র কুমিরের মতো বসে আছে। এরপরে আপনি যত জায়গায় আপনার ঠেক আছে তত জায়গায় দেখবেন দুর্নীতি আছে। যেখানেই আপনি ঠেকবেন সেখানেই দুর্নীতি, ঠেকা ছাড়া দুর্নীতি খুঁজে পাবেন না। অথচ আল্লাহ তাআলা বলছেন তারা যদি ক্ষমতায় যায় তাহলে ক্ষমতার রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতির বড় বড় আখড়া বসে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এতক্ষণ পর্যন্ত আমরা শুনলাম ক্ষমতা পাওয়ার পর ইমানদাররা চারটা কাজ করবে। এক নম্বরে নামাজের বিধান কায়েম করে দিবে, দুই নম্বরে যাকাতের বিধান কায়েম করলে পরে গরিব মানুষ আর খুঁজে পাওয়া যাবে না, তিন নম্বরে যত সৎ কাজ আছে সবগুলো জারি করবে, সমস্ত অন্যায়গুলো ধূলিসাৎ করে দিবে। ইমানদার সরকার না আসা পর্যন্ত এই চারটার সিসি ফোটাও আপনারা দেখতে পাবেন না। জালেম সরকার আসলে পরে চারটা কাজ করবে।
এক নম্বরে তারা নির্বাচনের সময় যত ওয়াদা দিয়েছে সমস্ত ওয়াদাগুলো ভঙ্গ করবে। দুই নম্বরে তারা যত সম্মানিত লোক আছে এদেরকে অপমানিত করবে। আল্লাহর ভাষায় আমি কথা বলছি, নিজের মন থেকে একটা কথাও বলছি না। তিন নম্বরে তারা ক্ষমতায় গেলে আল্লাহর যত আইন আছে সমস্ত আইনগুলো ধূলিসাৎ করে দেবে। চার নম্বরে তারা প্রত্যেক রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতির আখড়া বসিয়ে দিবে।